সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলার পেছনে ছিল ইসরায়েলের হাত, জানালেন সাবেক মোসাদ প্রধান। ম্যাক্রোকে চড় দেওয়া সেই যুবক মার্শাল আর্টের প্রশিক্ষণ নিতেন। নতুন আইন পাশ হল চীনে, সেনাবাহিনীর নিন্দা করলেই হবে কারাদণ্ড। মিয়ানমারের কায়া রাজ্যে সেনাবাহিনীর আক্রমণের পর স্থানচ্যুত হয়েছে ১ লাখের বেশি মানুষ, যা বলছে জাতিসংঘ। রাশিয়ার কাছ থেকে রক্ষা পেতে সাইবার নিরাপত্তা বাড়াচ্ছে ইতালি। ২৪ ঘন্টায় ১১৯ তালেবানকে হত্যা করল আফগান বাহিনী। পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র, যা বলছে ইসলামাবাদ। মমতা ব্যানার্জির সেই স্লোগান, খেলা হবে এখন ত্রিপুরায়। এবং হরিয়ানায় মুসলিম যুবকের হত্যাকারীদের বাঁচাতে কট্টর হিন্দু নেতার সমাবেশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলার পেছনে ছিল ইসরায়েলের হাত, জানালেন সাবেক মোসাদ প্রধান। সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা ও একজন সামরিক বিজ্ঞানী নিহত হওয়ার ঘটনার দায় স্বীকার করেছেন ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান Yossi Cohen. Israel television channel 12-এ সম্প্রচারিত একটি অনুষ্ঠানে বৃহস্পতিবার রাতে কথা বলেন তিনি। এ বক্তব্যে ইরানের বিজ্ঞানীদের করা বার্তা দিয়ে বলা হয়, পারমাণবিক কার্যক্রম অব্যাহত রাখলে তাদেরও এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তিনি আরও বলেন, যদি এসব বিজ্ঞানী পেশা পরিবর্তন করে এবং ইসরায়েলের স্বার্থে আঘাত না হানে তবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এর আগে ২০২০ সালের জুলাইয়ে নাতানজ পরমাণু কেন্দ্রে এবং চলতি বছরে এপ্রিলে ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্রে একই ধরনের বিস্ফোরণ ঘটানো হয়। এর আগে গত ১১ এপ্রিল নাটানজ পারমাণবিক কেন্দ্রে হামলার ঘটনা ঘটে। তেহরান এটিকে সন্ত্রাসী হামলা বলে আখ্যায়িত করেছে। ইরানি বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসি প্রধান আকবর সালিহউদ্দিন বলেছিলেন, আজকের হামলা প্রদর্শন করে যে শত্রুরা পারমাণবিক বিজ্ঞানে ইরানের অগ্রগতি ও সমঝোতা মেনে নিতে পারছে না। এই কারণে তারা নাটানজ পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার ইরান রাখে জানিয়ে তিনি বলেন, যারা এই ধরনের সন্ত্রাসী হামলা চালায় তাদের বিরুদ্ধেও আইআরজিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই খবর জানিয়েছে আল জাজিরা। ম্যাক্রোকে চড় দেওয়া সে যুবক মার্শাল আর্টের প্রশিক্ষণ নিতেন। দক্ষিণ পূর্ব ফ্রান্সে সফরে যাওয়া দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর গালে কষিয়ে চড় মারা সেই যুবক ইউরোপের ঐতিহ্যবাহী মার্শাল আর্টের প্রশিক্ষণ নিতেন। ঘটনার পর ওই যুবককে আটক করেছে নিরাপত্তা কর্মীরা। পাশাপাশি তার এক সহচরীকেও আটক করা হয়েছে। আটক ২৮ বছর বয়সী যুবকের নাম জেমিয়ান ট্যারেল। দক্ষিণ পূর্ব সেন্ট ভেলিয়ান শহরে বসবাস করেন তিনি। এই শহরে ট্যারেলের পরিচিতরা তাকে ঝামেলা সৃষ্টিকারী নন বলে বর্ণনা করেছেন।
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আটক যুবক ট্যারেল দেশটিতে একটি ক্লাব পরিচালনা করতেন। এই ক্লাবের সদস্যরা মধ্যযুগীয় তলোয়ার যুদ্ধ ও মার্শাল আর্টে উৎসাহী। তবে যুবকের বিরুদ্ধে অতীতে কোনো অপরাধের প্রমাণ পাওয়া যায়নি। সরকারি কর্মকর্তাকে হেনস্থার অভিযোগে ট্যারেলের বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে বলে স্থানীয় একজন প্রসিকিউটর জানিয়েছেন। এর আগে মঙ্গলবার ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলের ভ্যালেন্স শহরের বাইরের টেইনি হারমিটেট এলাকায় স্থানীয় শিক্ষার্থী ও রেস্তোরাঁ কর্মীদের সঙ্গে করোনা ভাইরাস মহামারীর লকডাউন প্রত্যাহার পরবর্তী পরিস্থিতি নিয়ে কথা বলেন। সরকারি সফরের সময় ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে হাত মেলানোর সময় উঁচু প্রতিবন্ধকতার বিপরীত দিক থেকে এক যুবকের দিকে প্রেসিডেন্ট হাত বাড়িয়ে দিলে ওই যুবক ম্যাক্রোর গালে সজোরে চড় মারেন। পরে নিরাপত্তা রক্ষী বাহিনীর সদস্যরা ম্যাক্রোকে দ্রুত সেখান থেকে সরিয়ে নেন। আগামী এক বছরের মধ্যে ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে। এরই মধ্যে এই ঘটনায় রাজনীতিকরা নিন্দা জানিয়েছেন। নতুন আইন পাশ হল চীনে, সেনাবাহিনীর নিন্দা করলেই হবে কারাদণ্ড। বৃহস্পতিবার চীনের ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থানীয় কমিটির সেশন শেষে এই আইন পাশ হয়। নতুন এই আইন অনুযায়ী কোনো সংস্থা, সংগঠন বা কোনো ব্যক্তি চীনা সেনাবাহিনীর বিরুদ্ধে অবজ্ঞাসূচক বাক্য, অপমান, নিন্দা বা তাদের সম্মানহানিমূলক কথা বলতে পারবে না। তেমন হলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ফৌজদারি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর 2 মাস আগে পাকিস্তানও একই ধরনের একটি আইন পাশ করে দেশটির কংগ্রেসে। এরপরে একই পদক্ষেপ নিল চীন। তবে আইন পাশ কেবল আনুষ্ঠানিকতা। 2018 সালে এ সংক্রান্ত একটি আইনের সংশোধন এনে এটিকে আরও শক্তিশালী করেছে চীন। আইন পাশের আগে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলায় বেশ কয়েকজনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। গত বছর লাদাখের গালওয়ান উপত্যকায় ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনায় চীনা সেনা সদস্যদের নিন্দা জানান একজন চীনা ব্লগার। এই কারণে 2018 সালের আইন প্রয়োগ করে তাকে কারাদণ্ড দেওয়া হয়। এনপিআর। গত 31শে মে কিউ জিমিং নামের একজন চীনা ইন্টারনেট সেলিব্রিটিকে 8 মাসের কারাদণ্ড দেওয়া হয়। 2.5 মিলিয়ন ফলোয়ারধারী কিউ এর বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি শহীদ চীনা সেনা সদস্যদের অপমান করেছেন। এমন আরও অনেককেই কারাদণ্ড দেওয়া হয়েছে। মিয়ানমারের কায়া রাজ্যে সেনাবাহিনীর আক্রমণের পর স্থানচ্যুত হয়েছে 1 লাখের বেশি মানুষ, যা বলছে জাতিসংঘ। জাতিসংঘ মিয়ানমারের সব পক্ষকে এই ব্যাপারে যথাযথ উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে। মিয়ানমারের প্রায় সব প্রতিবেশী দেশকেই নানা সময় দেশটি শরণার্থী সমস্যায় পড়তে হয়েছে। এই কারণে নতুন করে আর কেউই শরণার্থী নিতে আগ্রহী নাও হতে পারে। ফলে বিপুল পরিমাণ মানুষ বিপদে পড়ে যেতে পারেন। দেশটি অনেক রাজ্যের মধ্যে কায়া রাজ্যেও সেনাবাহিনীর বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলছে সাধারণ মানুষ। অনেক রাজ্যে তৈরি হয়েছে গৃহযুদ্ধের আবহ। বিদ্রোহীদের অনেকে বলছেন তারা তাদের পুরনো স্বাধীনতা বা স্বায়ত্তশাসনের দাবিগুলো এখন দূরে ঠেলে রাখতে চান। সামরিক বাহিনীর পতন হওয়ার আগে আপাতত তাদের কোনো লক্ষ্যই গুরুত্বপূর্ণ নয়। ফলে মিয়ানমারে আরও গাঢ় হয়েছে গৃহযুদ্ধের শঙ্কা। এদিকে চীন বলছে আসিয়ানের দেওয়া শান্তি প্রস্তাবে এগিয়ে যেতে হবে দুই পক্ষকে। তবে বিরোধীরা আগেই বলে রেখেছে কোনো হত্যাকারী গোষ্ঠীর সঙ্গে এক টেবিলে বৈঠকে বসবে না তারা। এদিকে শুক্রবার ইয়াঙ্গুনের এক চীনা মালিকানাধীন কারখানায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনার এখনও দায় স্বীকার করেনি কোনো পক্ষ। এ খবর জানিয়েছে বিবিসি ও সিএনএন।
রাশিয়ার কাছ থেকে রক্ষা পেতে সাইবার নিরাপত্তা বাড়াচ্ছে ইতালি। ইউরোপকে রাশিয়ার হাত থেকে রক্ষা করার জন্য ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সতর্কতার পর সাইবার নিরাপত্তা সংস্থা তৈরি করল ইতালি। বৃহস্পতিবার রাতে একটি বৈঠকে নতুন এই সংস্থাটি অনুমোদন করা হয়। জাতীয় স্বার্থে সাইবার হামলা থেকে দেশের গুরুত্বপূর্ণ নথি রক্ষার জন্য এই সংস্থা কাজ করবে বলে জানিয়েছে ইতালি সরকার। গত 25 মে ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সম্মেলনে তিনি ডিজিটাল হুমকির বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের নিজেদেরকে আরও অনেক সতর্ক হতে হবে, কারণ রাশিয়ার গুপ্তচর বৃত্তি এবং হস্তক্ষেপের কারণে আমরা সবাই হুমকির সম্মুখীন। এবছরের শুরুর দিকে ইতালিয়ান নৌবাহিনীর এক কর্মকর্তাকে রাশিয়ান দূতাবাসের এক কর্মকর্তার কাছে কিছু গুরুত্বপূর্ণ নথি বিক্রির সময় পুলিশ হাতে নাতে আটক করে। নতুন সাইবার নিরাপত্তা সংস্থা সাইবার আক্রমণ প্রতিরোধ, নিরীক্ষণ, শনাক্তকরণ এবং জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণের জন্য নানাবিধ কৌশল অবলম্বন করবে। জানা যায়, সংস্থাটি প্রায় 300 জনকে নিয়োগ দেবে এবং সাবেক পুলিশ প্রধান ফ্রাঙ্কো গাব্রেল সবকিছু নিয়ন্ত্রণ করবেন। 24 ঘন্টা 119 তালেবানকে হত্যা করল আফগান বাহিনী। তালেবানের বিরুদ্ধে আবারও বড় ধরনের অভিযান পরিচালনা করছে আফগানিস্তানের নিরাপত্তা বাহিনী। 24 ঘন্টা দিবারাত্রি অভিযানে অন্তত 119 তালেবানকে হত্যা করতে পেরেছে তারা। আহত হয়েছে আরও 41 তালেবান। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হতাহতের এ সংখ্যা নিশ্চিত করে একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, আফগানিস্তানের গজনি, আরকজান, হেরাত, সারপল, ফারিয়াব, বাগলান এবং তোখার প্রদেশে একযোগে এসব অভিযান চলে। তাতে তালেবানের প্রায় 200 সদস্যকে নিষ্ক্রিয় করা গেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়েছে, তালেবানদের সাথে ওই সংঘটিত অভিযানে নিরাপত্তা বাহিনী প্রচুর অস্ত্রশস্ত্র জব্দ করেছে। আফগানিস্তান ছেড়ে বিদেশি সেনারা চলে গেলে তালেবান বড় ধরনের অভিযান পরিচালনা করবে এমন আশঙ্কা রয়েছে। তাই বিদেশি সেনারা থাকাকালীন একাধিক বড় বড় অভিযান পরিচালনা করছে আফগান নিরাপত্তা বাহিনী। ফলে সাম্প্রতিক সময়ে দেশটি হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে। তালেবানের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, তারা বিদেশি সেনা প্রত্যাহার পর্যন্ত অপেক্ষা করছে। এরপর তারা আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়ার জন্য তৎপর হবে। পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র, যা বলছে ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি বুধবার 9 জুন ইসলামাবাদের এক বক্তব্যে জানান, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করার পর যুক্তরাষ্ট্র পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করার ইচ্ছা পোষণ করতে পারে, কিন্তু আমাদের নিজেদের স্বার্থ দেখতে হবে। আমেরিকান বাহিনীকে পাকিস্তানে কোনো ঘাঁটি ব্যবহার করতে দেবে না পাকিস্তান। এই ব্যাপারে প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের অবস্থান কঠোর। এদিকে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে দৈনিক নিউ ইয়র্ক টাইমস জানিয়েছিল, মার্কিন সেনাদের পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করতে দিতে চায় ইসলামাবাদ। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক উইলিয়াম জে বার্নস সম্প্রতি গোপনে পাকিস্তান সফর করেছেন। সেখানে তিনি এ বিষয়ে পাক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। তবে মার্কিন সেনা মোতায়েন করতে দেওয়ার বিষয়টি পাকিস্তানের জনগণ কখনো মেনে নেবে না বলে এ ব্যাপারে ইসলামাবাদকে বুঝে শুনে কথা বলতে হচ্ছে।
মমতার সেই স্লোগান খেলা হবে এখন ত্রিপুরায়। ভারতের পশ্চিমবঙ্গের ২১-এর ভোটে ময়দান কাঁপিয়েছিল খেলা হবে স্লোগান। পথসভা, মিছিল, জনসভায় সর্বত্রই বেজেছিল তৃণমূলের খেলা হবে গান। এবার আওয়াজ উঠেছে খেলা হবে ত্রিপুরাতে, যাকে কেন্দ্র করে এক শিল্পীর গান ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি শেষ হয়েছে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। একই সঙ্গে ৫ রাজ্যের ভোট থাকলেও ভারতের নজর ছিল বাংলার দিকে, কারণ লড়াইটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় বনাম নরেন্দ্র মোদীর। বলার অপেক্ষা রাখে না যে এবার বিজেপির নজর ছিল বাংলা। তৃণমূলকে হটাতে গোটা বিজেপি বাংলার ভোট ময়দানে নেমে পড়েছিল। দিল্লি থেকে ছুটে এসেছিলেন বিজেপির অধিকাংশ বড় নেতারা। এমনকি নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডাদের মতো সর্বোচ্চ নেতাদের বাংলায় আসা যাওয়া প্রায় প্রতিদিনই লেগেছিল। তবে সর্বশক্তি দিয়ে ২০০ আসনে টার্গেট করে বাংলা দখলে ছাপালেও ফল মেলেনি, বরং বাংলাবাসী স্থান রেখেছেন, আস্থা রেখেছেন মমতার উপরেই। ফলে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী শপথ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এই বিপুল জয়কে অভিনন্দন জানিয়েছিলেন ভারতের বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো। বিরোধী দলগুলো এখন আবার নতুন করে মানতে শুরু করেছে মোদির বিপক্ষে মুখ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বাংলাভাষী রাজ্যগুলো থেকে আওয়াজ উঠতে শুরু করেছে ২০২৪-এর ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে দেখার। আর এই প্রেক্ষাপটে বাংলা ছেড়ে মমতার পাখির চোখ এখন ত্রিপুরা। এবার সেখানেও মমতাকে চাইতে শুরু করেছে বিপ্লব বিরোধী মানুষগুলো। মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের উপর বর্তমান ত্রিপুরার মানুষ বীতশ্রদ্ধ হয়ে উঠেছেন। তাদের মধ্যে প্রতিশ্রুতি অনুযায়ী সেখানে কোনো কাজই করেননি বিপ্লব। তার উপর মুখ্যমন্ত্রী হিসেবে একাধিক বিতর্কিত মন্তব্য করে নিজের ভাবমূর্তি নষ্ট করেছেন। ত্রিপুরা বিধানসভা নির্বাচন হতে এখনও ২ বছর বাকি। জানা যায় রাজ্যটিতে বিজেপির দলের অন্দরে চোরাস্রোত বইতে শুরু করেছে। দলই আর বিপ্লবকে মেনে নিতে পারছে না। আর সেই সুযোগে সদ্ব্যবহার করতে কোমর বেঁধে নামছেন তৃণমূল কংগ্রেস। সেখানেও উঠছে স্লোগান, খেলা হবে ত্রিপুরাতে। পশ্চিমবঙ্গের ফল দেখে তারা আপ্লুত। ত্রিপুরার বাঙালি সমাজে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে চাইতে শুরু করেছে। ত্রিপুরা তৃণমূল কংগ্রেসের দাবি, ২রা মে ভোটের ফল ঘোষণার পরে বিজেপি ছেড়ে হাজার হাজার মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। বর্তমানে বহু নেতাও যোগাযোগ রাখছেন ত্রিপুরা তৃণমূলের সঙ্গে। হরিয়ানায় মুসলিম যুবকের হত্যাকারীদের বাঁচাতে কট্টর হিন্দু নেতা সমাবেশ। ভারতের হরিয়ানায় গত মাসে একজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় অভিযুক্তদের খালাস দেওয়ার দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করছেন কট্টরপন্থী হিন্দু নেতারা। দিন দশেক আগে এরকম একটি সমাবেশ থেকে মুসলিমদের হত্যা করার ডাক পর্যন্ত দেওয়া হয়, যে ভিডিও সোশ্যাল মিডিয়া ঝড়ের বেগে ছড়িয়ে পড়ার পর হরিয়ানা পুলিশ এখন কিছুটা নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে। যিনি এই ডাক দিয়েছেন তিনি রাজপুতদের সংগঠন কার্নি সেনার শীর্ষ নেতা। নিজেই তিনি ভিডিওটি নিজস্ব ফেসবুক পেজে পোস্ট করেছেন, কিন্তু পুলিশ কাউকে ঘটনায় এখনও গ্রেফতার পর্যন্ত করেনি। ওই কট্টরপন্থী হিন্দু নেতা সুরজপাল আমুর ফেসবুক পেজের দাবি অনুসারে তিনি ক্ষমতাসীন বিজেপিরও নানা পদে আছেন। এদিকে এ ধরনের সমাবেশ থেকে ক্রমাগত হুমকি আসতে থাকায় রাজ্যের মুসলিম সমাজ আতঙ্কে আছেন। গত মাসের ১৬ তারিখে হরিয়ানার খলিলপুর খেডা গ্রামের বাসিন্দা আসিফ খান তার বাড়ি থেকে একটু দূরে সোহনা শহরে ওষুধ কিনতে এসেছিলেন। তখন তার গ্রামেরই জন কয়েক বাসিন্দা তাকে ঘিরে ধরে পিটিয়ে হত্যা করে। পেশায় জিম ট্রেনার আসিফ খানের হত্যাকে পুলিশ অবশ্য গণপিটুনির ঘটনা বলতে মানতে চায়নি। তারা এটিকে ব্যক্তিগত শত্রুতার পরিণাম বলেই বর্ণনা করেছে। মামলার এফআইআরে 14 জনের নাম করা হয়েছিল, যাদের মধ্যে অন্তত 5 জন বিজেপি এবং সংঘ পরিবারের ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত। তাদের মুক্তির দাবিতে লকডাউনের মধ্যেই রাজ্য একের পর এক মহাপঞ্চায়েত বা মহাসমাবেশ ডাকা হয়। গত 30শে মে মেওয়াট জেলার ইন্দ্রিগ্রামে এমন একটি সমাবেশে দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান থেকে বহু মানুষ এসেছিলেন। কারফিউর মধ্যে প্রায় 50,000 লোকের ভিড় হয়েছিল সেখানে। পরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, কার্নি সেনা সংগঠনের প্রধান সুরজ পাল আমু সেখানে বলেছেন, নিহত আসিফ খান ওর কর্মের সাজা পেয়েছে, ওদের 100 বার মারব, মায়ের দুধ খেয়ে থাকলে আমাদের আটকাক দেখি। এ ধরনের চরম বিদ্বেষমূলক ভাষণের পাশাপাশি বিভিন্ন সংগঠন অভিযুক্তদের মুক্তির দাবিতে মিছিল ও সমাবেশও করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।